বিরুদ্ধে অবস্থান করলো, খোদার কসম সে বেঈমান হয়ে যায়। বলে নাউজুবিল্লাহ। তাইলে কোরআন আছে যেখানে, আরো জোরে বলেন, কোরআন আছে যেখানে। আমার ভাইয়েরা, বড় দুঃখ লাগে এই কুড়িগ্রামের অবস্থা সম্পর্কে যখন জানি যে এক শ্রেণীর দুর্বল ইমানদার তারা ইহুদি খ্রিস্টানদের পক্ষে টাকা খেয়ে তাদের ইমানকে নষ্ট করে তারা খ্রিস্টান হয়ে যায়, এমন আছে না নাই? আরো জোরে, আছে না নাই? এই জন্য আমি সুস্পষ্ট ভাষায় আপনাদেরকে বলিতে চাই, ইহুদি খ্রিস্টান বেঈমান নাস্তিক মুরতাদ তারা যখন আপনাদের কাছে টাকার বিনিময় ইমান নিতে চায়, আপনারা সুস্পষ্ট বলে দিবেন, আমরা মুসলমান, ইমান নিয়ে মরতে চাই, ইমান নিয়ে বাঁচতে চাই, প্রয়োজন হলে না খেয়ে থাকবো, তারপরও ইহুদি খ্রিস্টান এজেন্ট তোদের কাছে টাকার বিনিময় আমরা ইমান নষ্ট করবো না, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আপনারা তো অনেকেই জানেন না, ছোট্ট একটা ইমান লা ইলাহা, এটার দাম কতটুকু জানেন? আল্লাহর পয়গম্বর মুসা নবী বলেছেন, ওগো মালিক, আমাকে একটা কালেমা শিক্ষা দেন, যেটা পড়ে আপনার কাছে আমি আরো পছন্দনীয় একজন পয়গম্বর হব, যেটা আমার জন্য স্পেশাল কালেমা। আল্লাহ পাক বলেন, মুসা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা নবী কয়, ও মালিক, এইটা তো সব নবীদের একটা বাক্য, পৃথিবীতে লক্ষ লক্ষ নবী আসছে, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, তা আমাকে আপনি কি দিলেন? আমি তো আপনার মাহবুব একজন রসুল পয়গম্বর, আমি তো এটা চাই না, স্পেশাল একটা কালেমা চাই। বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, পয়গম্বর মুসা শুনো, এই কালেমাকে তুমি ছোট মনে করছো না পয়গম্বর মুসা, এটা ছোট নয়। আমার যে আকাশ দেখছো, সাত আকাশ সাত জমিন, উভয়ের মাঝে যা কিছু আছে সব কিছু যদি এক পাল্লায় রাখো, ও পয়গম্বর মুসা, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহকে যদি রাখো, আমি আল্লাহ বলে দিলাম, আমি আল্লাহর কাছে সাত আকাশ সাত জমিনের চাইতে লা ইলাহা ইল্লাল্লাহর দাম আমি আল্লাহর কাছে লক্ষ কোটি গুণ বেশি। আরো জোরে। তাহলে 1 লক্ষ টাকার দাম বেশি না আপনার ইমানের দাম বেশি? আরো জোরে বলেন। আমি আজকে যাই খাই না কেন আমার দিন কেটে যাবে, আপনি 1 লক্ষ টাকার বিনিময়ে আপনার ইমান নষ্ট করে ফেললেন। খোদার কসম, আপনার মরা থেকে নিয়ে অনন্ত অসীম কাল যার কোনো সীমা নাই, ওই দিন পর্যন্ত আপনি জাহান্নামে জ্বলতে হবে। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করে, বল আমিন।
পরকাল কত বড় হবে? আল্লাহ রসুল বলেন, বর্ণনা আসছে, সারা পৃথিবী যদি আপনার সরিষা দানা দ্বারা ভরপুর করা হয়, আর যদি একটা চড়ুই পাখিকে বলা হয়, চড়ুই পাখি এক বছর পর পর করে একটা সরিষার দানা নাও, আল্লাহর পয়গম্বর বলেন সারা পৃথিবীর সরিষা শেষ হয়ে যাবে, কিন্তু মাওলার পরকাল যেদিন শুরু হবে ওই দিন আর কোনো দিন শেষ হবে না। বলে সুবহানাল্লাহ। আরেকটা দৃষ্টান্ত দিয়ে বিশ্বনবী বুঝিয়েছে, আমার উম্মতেরা শোনো, আটলান্টিক সাগর সহ পৃথিবীতে যত নদী নালা আছে সবার পানি যদি একত্রিত করা হয়, ওই পানি থেকে যদি এইভাবে আঙ্গুল দিয়ে পানি উঠানো হয়, আপনার আওয়াজ দিয়ে বলুন, হাতের পানি থাকবে না শুকিয়ে যাবে? আরো জোরে বলেন, নদী থেকে যেই পরিমাণ পানি আঙ্গুল দিয়ে উঠিয়েছেন এই পানি থাকবে না শুকিয়ে যাবে? আমার নবী ডাক দিয়ে বলেন, উম্মতেরা শোনো, যেই দুনিয়ার পিছনে তুমি দৌড়াচ্ছ, আল্লাহকে ভুলে গিয়ে দুনিয়ার পাগল হয়ে গেছো, এই দুনিয়ার হায়াত হলো ওই নদীর পানির মতো। বলে কোন নদীর পানি? যে আটলান্টিক মহাসাগর সহ সারা পৃথিবীর পানি, সারা পৃথিবীর নদীর পানি একত্রিত করা হয়েছে, ওই পানি থেকে তোমার আঙ্গুল দিয়া একটু পানি উঠাইছো, এই পানিটা যদি বাতাসের সামনে রাখো শুকাই যাবে, সূর্যের তাপে দাও শুকাই যাবে, যাবে কি যাবে না? আমার নবী ডাক দিয়ে বলে, উম্মত রে, তোমার দুনিয়ার জিন্দেগি ওই পানির মতো, তুমি খাইলেও শেষ হয়ে যাবে, না খাইলেও শেষ হয়ে যাবে, সত্যের পথে চললেও শেষ, মিথ্যার পথে চললেও শেষ। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই পানি যেমন শেষ হয়ে যাবে, দুনিয়ার হায়াতও শেষ হয়ে যাবে। দুনিয়ার পানিটা, আঙ্গুলের পানিটা যেমন শেষ হয়ে যাবে, এইটা হলো তোমার দুনিয়া, এইটা হলো দুনিয়ার হায়াত। আর যে নদীর পানি, আচ্ছা বলেন আপনারা, আটলান্টিক মহাসাগরের পানি কি কোনোদিন শেষ হয়েছে বা শেষ হবে? আমার নবী ডাক দিয়ে বলে, উম্মতেরা রে, হাসর আর পরকাল হলো আটলান্টিক মহাসাগরের পানির মতো। ওই আটলান্টিক মহাসাগরের পানি কোনোদিন শেষ হবে না, শেষ হবে না, তেমনি ভাবে পরকাল কোনোদিন শেষ হবে না। আর দুনিয়ার জিন্দিগি ওই আঙ্গুলের পানির মতো, এটা বাতাসে দিলে শুকিয়ে যাবে, রোদ্রে দিলে শুকায় যাবে, এমনি ধরলেই শুকায় যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার নবী ডাক দিয়ে বলে, উম্মত রে,